আচ্ছা ঠিকই আছে।
সারা রাতি কাটালে রে ভারুয়া,
কি গাল দিবা না?
নিশি করলে ভোর রে ভারুয়া,
গাল দিবা না?
নিশি করলে ভোর।
গাল দিবা না?
গা দিচ্ছি না। সারা রাতি কাটালে রে ভারুয়া, নিশি করলে ভোর।
হাত দিয়ে দেখবো।
বাড়িতে যন্ত্র আছে, আমি বাড়িতে রাখাই আসছি।
বাড়িতে আছে মানে? তুমি নিয়ে আসোনি?
ও যখন নিয়ে আসেনি তো ফেলে দাও, ওটা ফেলে দাও।
ওই ওকে ধরে খুল, তাড়াতাড়ি ওকে ধরে খুল,
এনেছি। কাপড় খোলো, যন্ত্র দেখবো।
তোর বাপের যন্ত্র দেখবি।
তাড়াতাড়ি খুল। তুই খুলবি না?
ওই
আয় কে আছিস, আয় আয় আয়, তোর বাপের যন্ত্র দে।
কেন বাপের দেখবো কেন?
বলছি কি বহিন মারলে লোক আছে, পারবো না।
তুই তাহলে শুনবি না?
না না, দেখ
শুনবি না? তাহলে দেখ, জোর করে দেখছি, দেখ
এলে কি এনেছো?
খুল।
এটা না খুললে যন্ত্রগুলো দেখবো কি করে?
একলে যন্ত্র।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কি
আবার আমি কি থেকে কি মনে ভেবে নিয়েছি, বাপরে তোদের যন্ত্র রে।
কি মনে ভেবেছিস? তাড়াতাড়ি খুল, আমরা দেখবো।
আমি আবার গালারটা মনে ভেবে নিয়েছি।
ওই চুপ কর।
এলাওয়া
হ্যাঁ আচ্ছা,
খোলো,
এলাওয়া,
I am তো অবাক। দেখবো কিভাবে যে বানা আছে, কতদিন থেকে যে বানা আছে, কোনো গ্যারেন্টি।
কি কি আছে দেখি।
ও লক্ষিন্দর বাবু,
এটা কি?
এই যে কাঁচি রাঁচির,
কোথা থেকে এনেছো এত বড় কাঁচি? রাঁচি থেকে এত বড় কাঁচি পাওয়া যায়?
এটা আমার মামা শ্বশুর দিয়েছিল।
আচ্ছা, আর কিছু নেই?
এই যে খুঁড়, এটা খুঁড় মনে হয়। হ্যাঁ খুঁড়, খুঁড়।
কে দিয়েছে? কে দিয়েছে রে?
কি হয়েছে কাকু, কি হয়েছে? আচ্ছা,
কে দিয়েছে রে? তোর মামা শ্বশুর।
নম গো মনসা দেবী মাগো নম নারায়ণে। আরে একেবারে করো দয়া মাগো নাগে রোজ।
ভালো ভালো জিনিস দিব, তাড়াতাড়ি করে কর।
আর আমি কামাচ্ছি, তুইও দিবি মাসি। হ্যাঁ ভালো ভালো জিনিস দে।
হ্যাঁ, ও দিবে, কর।
আর কামাচ্ছি। কাকি ভালো আছো?
কি?
হ্যাঁ,
I love you কাকি।
এই ইডিয়েট, আমি তোর কাকি।
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো জিনিস দাও আপনারা। হ্যাঁ হ্যাঁ বৌদি,
এমন জিনিস দেব মন ভরিয়ে দেব।
এটা আমার দাদু লাগলো, তোমাকে বৌদি বলবো না দিদা বলবো?
সুন্দর করে কামান করো। আচ্ছা, তুমি কি কি কামান জানো
বউ বলবি রে, বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামান মারলে কিছু জানি, তোমার নয়ন ঝুরঝুরি কামান জানি।
সেটা তো বললে না, একটু দেখাও না। সেটা কেমন গো?
এই যে ভোতরা কেঁচি নিব, ভোতরা কেঁচি নিব, একটাও চুল কাটবে না, চুল ছিঁড়ে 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 আসবে,
হ্যাঁ,
হ্যালো।
আর চোখ দিয়ে চলে যাবে। নয়ন ঝুরঝুরি।
ওইভাবে বর বিয়ে করতে যাবে?
কেন ওইভাবে বিয়া করে?
এটা চলবে না।
এটা চলবে না তোমার।
না,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাই রোড, হাই রোড কামান।
হাই রোড, এটা আবার কেমন?
হ্যাঁ, হাই রোড কামান, High road. এই যে খুর ধরলাম, এই যে খুর, এই যে খুর, এখানে ধরলাম, এই পার থেকে ওই পার ঠেকে দিলাম, দুদিকে ববলার গাছ ফরেস্টে গেল, মাঝখান দিয়ে পোপা পোপা করে গাড়ি চলবে।
ওটাও চলবে না।
এটাও চলবে না, অন্য।
এটা চলবে না? কেউ আছে দু ফাঁকা কামান,
এটা মনে ভালো হবে না।
ওইটা কামাইলে আর জীবনও কামাইতে হবে না।
দেখি তো এটা কেমন, দেখাও।
কাকে দেখাবো, কাকে দেখাবো?
অনেকজন আছে এখানে।
তোমাকে দেখাবো কাকু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বলছি কি, ধরো তুমি ই করো, নিচে হও। পাঁঠা যেরকম থাকে না, পাঁঠা পাঁঠা ওরকম এদিকে মুখ করে থাকো। হ্যাঁ, একটা মাছ ধর তোকে,
আই ধর তো,
ধর ধর। থামো কাকু, থামো।
কি যে করবে না করবে।
रुको जरा, सबर करो।
লাউয়া,
কি হয়েছে?
তুই যে মেরে ফেলবি নাপিতকে,
এটা কি করছিস তুই?
এটা
তুই যে মেরে
এটা কি হচ্ছে?
দোষ কি আমার আছে?
ফেলবি।
কার দোষ?
তোরাই তো বলছিস দু ফাঁকা কামাল নিব, দু ফাঁকা জীবনও কামাইতে হবে না।
যদি তুই কেটে দিতি তোর বাপ যে তোকে বিয়ে করতে।
তোরাই তো কামাল নিতে কু বিয়া করতে যাবে না, ও যাবে
নাও নাও, কেমন করো, সুন্দর করে বর বেশি
এগুলো কামাই চলবে না।
করবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো ভালো জিনিস দে, ভালো ভালো।
কেমন?
ধর তোকে।
বেশ। ও লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মোর বাছার কোনো জ্বালা সয় না মালয় গীতি চন্দন রে। তোমায় 12 বাটের গাভী দেব লাউয়া রে লাউয়া না পিতরে।
দাঁড়া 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 দাঁড়া, বই নাই দিকে আয় তো, এদিকে আয়। বলছি 12 বাটের গাভি,
কেন?
12 বাটের গাভি, 12 বাটের গাভি আমি চিনি না।
কি
বলছি মুরগির কটা বাঁট?
মুরগির বাট থাকে
মুরগি থাকে?
মুরগির বাঁট নাই।
না,
বলছি শিয়ালের কটা বাঁট?
আমি জানি না, সেটা দেখতে গেছি। কটা আছে?
শিয়ালের দেয় না, শিয়াল নিয়ে আছে। বলছি কুত্তার কটা বাঁট?
কটা
তার কাকু কুত্তার কটা বাঁট? না কুত্তা না, কুত্তির কটা বাঁট? কুত্তি।
সেটা তুমি জানো।
মাছের কটা বাঁট? মাছের কটা,
এই মাছের বাট থাকে না,
আই কি বলতে চাইছো? কি বলতে চাইছো এটা কি?
মাছেরও বাঁট হয় না। বলছি বিল্লির কটা বাঁট? বান মুরগির কটা বাঁট? বিলাতি।
অগলুর থাকে না।
মনে পড়ে যা মা, আমি সরে দুধ খাবো।
শুয়োর।
রইল তোর কামান আর খমান।
I am তো অবাক।
ঠিক আছে, হ্যাঁ আমি শুয়োরের দুধ খাবো নাকি?
আয় এদিকে এসো। আমি শুয়োর দিতে চেয়েছি তোমাকে।
তবে কি দিতে চেয়েছো? আমি হিসাব কেন 4টা,
আচ্ছা, একটি গাভীর কয়টি বাট হয়? তাহলে তিনটে গাভীর কয়টি হবে?
কেন 3 4 18?
3 4 18।
না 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 না
শোনো কি বলছি,
3 4 18 হবে,
না না ভুল বলেছি, 3 4 15।
ফের বলছে 3 4 15।
কটা হয়?
কটা হলো?
হ্যাঁ আমার বাপ তো আমাকে শিখাইছে গো। হ্যাঁ বুড়া।
আরে তিনটা গাবি দিবি, তিনটা।
3 4 12, মানে তোমায় তিনটি গাভী দেবো।
ও 3 4 12, মানে 3টা গাবে দিবি?
হ্যাঁ,
নাও কামান করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোমায় জুতা মেরে তাড়িয়ে দেব।
দাঁড়া, আর কিছু বলবি না।
কেন?
আমাকে কি যেমন তেমন মনে ভেবেছো নাকি?
কি ভেবেছি?
এই কামান করছে, লাওয়াগিরি লাওয়াগিরি করছে, আমার মান সম্মান নাই নাকি?
কেন কি বলতে চাইছো তুমি?
মান সম্মান নাই আমার, একটুকু মান সম্মান নাই।
আই আমি হলো
এই বিয়ে বাড়িতে একটুকু মান সম্মান নাই, একবারে জুতা মেরে তাড়িয়ে দিবে। কামান কামান করবো না,
এই নাপিত,
আই দাঁড়াও বলছি, তোমাকে জুতা মারতে চেয়েছি
হুঁটা মারবো। কেন জুতা মেরে তেরে দিবে এটা বলো না?
সেটা বলিনি।
কি বলেছো?
তোমার দুই পায়েতে জুতা দেব, লাউয়া রে লাউয়া না পিতরে।
এই এইভাবে কেন আসছো?
কি হয়েছে? বুদাম উদাম হয়ে গেছে, তোরা ঢাকতেও পারিস না।
মানে এমনি করে আসতে হয়?
কত ও জুতা পরে হাঁটছি তো।
ও জুতো দিয়েছে তো,
জুতা দেইনি এখনো, কামানের পরে দেওয়া হবে।
ও এখন আচ্ছা ঠিক আছে, এবার ভালো।
চলো কামান করো।